প্রথম নম্বর কিয়ামতের নিদর্শন হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। যেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন সেদিন থেকে জানা গেছে এ পৃথিবী আর বেশি থাকবে না, কারণ এটা হচ্ছে শেষ নবী। এই নবীর পরে আর কোনো নবী আসবেন না। এই নবীর পরে আর কোনো নবীকে দায়িত্ব দিয়ে যখন জাতির জন্য পাঠাবে না, বোঝা যাচ্ছে দুনিয়া আল্লাহ আর বেশি দিন রাখবে না। তারপরও চোদ্দ শত চল্লিশ বছর পেরিয়ে গেল, তারপরেও মোটামুটি সব বাদ দিল, তিরিশ বছর চলে গেল। চোদ্দ শত তিরিশ বছরের পরে দুনিয়াটা আর কতদিন থাকবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। শেষ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তবে চব্বিশ সালে শেষ হবে এমন কথা সঠিক নয়, এটা ভুল তথ্য। যদি চব্বিশ তারিখের প্রথম দিনে আপনার প্রথম ঘন্টায় প্রথম মিনিটে যদি ইমাম মাহাদি চলে আসে, তারপরও এই বক্তব্য ভুল। এই জন্য যে কোরআন সুন্নাতে কোথাও এ ধরনের দিন তারিখ নির্ধারণ করে সাল নির্ধারণ করে নাই। এই বক্তব্য এসেছে নেট থেকে, এই বক্তব্য নেটে আছে। নেটে যারা এই বক্তব্য দিয়েছে তারা হচ্ছে শিয়া। এই শিয়ারা এই নেটে বক্তব্য দিয়েছে। হুজুর পার্থক্য করতে পারে না এটা বক্তব্য শিয়ার নাকি এটা সুন্নি ওলামায়ে কেরাম। এই পার্থক্য না করতে পারার কারণেই আপনার দিন তারিখ বেঁধে দিয়েছেন, আর কিছু হাদিসকে ভুল বুঝে ভুল ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে এই এই চিন্তা চেতনা এই বিশ্বাস থেকে মুক্ত রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়া এটা হচ্ছে কিয়ামতের একটি নিদর্শন। নবী চলে গেছেন মানে এই পৃথিবীও চলে যাবে, থাকবে না।